আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি ফ্রান্সে কিভাবে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন। আপনারা জানেন বর্তমানে ফ্রান্সে তীব্র সংকট রয়েছে ওয়ার্কারের। এক্ষেত্রে তারা প্রায় 3,10,000 ফরেন ওয়ার্কার এই বছরের মধ্যে রিক্রুট করতে যাচ্ছে। এক্ষেত্রে আপনি চাইলে এই 3,10,000-এর মধ্যে একজন হয়ে যেতে পারেন। এক্ষেত্রে টেম্পোরারি রেসিডেন্সি পারমিটের জন্য আপনি আবেদন করতে পারবেন। এই নিউজটা পড়লে আপনি সবকিছু খুব ভালোভাবে রিকগনাইজ করতে পারবেন। এটা কোনো সাধারণ নিউজের নিউজ না, এটা হচ্ছে মূলত সেনজেন নিউজের একটা নিউজ। সবচাইতে বেশি তারা যে খাতে ওয়ার্কার সংকট দেখাইছে সেটা হচ্ছে এগ্রিকালচার সেক্টর। এক্ষেত্রে আপনি এগ্রিকালচার সেক্টরে যদি অ্যাপ্লাই করতে চান তাহলে আপনি ওয়্যার হাউস ওয়ার্কার, ফ্যাক্টরি worker কিংবা আপনি প্যাকেজার হিসাবে এই টাইপের জবগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন, অথবা ফার্ম ওয়ার্কার হিসাবে অ্যাপ্লাই করতে পারবেন। ফ্রান্সে এগ্রিকালচার সেক্টরে ফরেন ওয়ার্কার রিক্রুট করে বা রিক্রুটিং লাইসেন্স যাদের আছে সেই সমস্ত কোম্পানির মধ্যে তিনটি কোম্পানি আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি। স্ক্রিনে যে তিনটি কোম্পানির নাম দেখছেন এই তিনটি কোম্পানি আপনাকে রিক্রুট করতে পারবে। এদের মূলত রিক্রুটিং লাইসেন্স আছে, এছাড়া এদের কাছে বাংলাদেশি ওয়ার্কার প্রচুর রয়েছে। এই কোম্পানিগুলো ছাড়াও আরও অন্যান্য কোম্পানিও আপনাকে রিক্রুট করতে পারবে, সেগুলো আমি দেখাচ্ছি। তবে এই ভিসা ক্যাটাগরি কী হবে, এটা মূলত হচ্ছে লং স্টে ভিসা, অর্থাৎ লং স্টে ভিসার মাধ্যমে কিন্তু আপনাকে ফ্রান্সে অ্যাপ্লাই করতে হবে ভিসার জন্য। এই ভিসাটা মূলত 90 দিন থাকার পরে আপনাকে এক্সটেন্ড করে নিতে হবে, অর্থাৎ আপনাকে ভিসার মেয়াদ বাড়িয়ে নিতে হবে। বৈধ প্রসিডিওর হওয়ার কারণে আপনি 8 থেকে 12 সপ্তাহের মধ্যে টিআরসি পেয়ে যাবেন। টিআরসি পাওয়ার কারণে আপনি বাদবাকি সেনজেনভুক্ত কান্ট্রিগুলোতে ভিসা পাসপোর্ট ছাড়াই মুভ অন করতে পারবেন। এরপর 5 বছর থাকলে আপনি রেসিডেন্সি পারমিটের জন্যই আবেদন করতে পারবেন। যেহেতু বাংলাদেশিদের জন্য একটি মোক্ষম সুযোগ এটা, আপনি অ্যাপ্লাই করে দেখতেই পারেন। ফ্রান্সের এম্বাসি ফেস করার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, বাংলাদেশ থেকেই এম্বাসি ফেস করতে পারবেন, আইএলটিএস ছাড়াই অ্যাপ্লাই করতে পারবেন। ফ্রান্সের একজন এগ্রিকালচার ওয়ার্কারের মিনিমাম স্যালারি হচ্ছে প্রায় 400 ইউরোর উপরে। এই দেশে চাইল্ড এডুকেশন ফি একদমই ফ্রি। অ্যাপ্লাই করার পরে আপনার ডিপেন্ডেন্ট আপনি চাইলে নিতে পারবেন। এক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্ট একটু স্ট্রং হতে হবে। আর যে কোম্পানিগুলো আপনাকে রিক্রুট করতে পারবে কৃষিখাতে, সেই কোম্পানিগুলোও এখানের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আরও তিনটি কোম্পানি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই তিনটি কোম্পানিও আপনাদেরকে চাইলে কিন্তু রিক্রুট করতে পারবে, বা এদের রিক্রুটিং লাইসেন্স আছে যারা ইতিপূর্বে বাংলাদেশ থেকে ওয়ার্কার রিক্রুট করেছে। প্রত্যেকটা কোম্পানির নাম আপনারা নোটেট করে আপনারা গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। অ্যান্ড then এই কোম্পানিগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। হাতে কলমে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো কীভাবে আসলে এই কোম্পানিগুলোতে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। এগুলো হচ্ছে সিজনাল ওয়ার্কার হিসেবে তারা ওয়ার্কার রিক্রুট করে থাকে। এই যে একটা কোম্পানি, এটা প্রথম কোম্পানি। সো এই কোম্পানিতে চাইলে কিন্তু আপনারা ইন্টারন্যাশনালি ওয়ার্কারেরা রিক্রুট করে, সেটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। সো সব কিছুই কিন্তু এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। এটা ফ্রেঞ্চ ভাষায় লেখা, একটু বুঝতে অসুবিধা হচ্ছে হয়তো, আপনি বাংলা ট্রান্সলেট করে নিতে পারেন। এই কোম্পানির কাজ হচ্ছে বিভিন্ন ধরনের উদ্ভিদের বীজ সংগ্রহ করা আর সেইগুলোকে বাজারজাত করা কিংবা ধরে রাখা। এই টাইপের কাজ হচ্ছে এই কোম্পানির। এই কোম্পানিতে চাইলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সো এরা প্যাকেজার হিসাবে যেমন আপনাকে রিক্রুট করতে পারে, ওয়্যার হাউস ওয়ার্কার হিসাবেও এরা রিক্রুট করে থাকে। এরা বিভিন্ন ধরনের পশুর জাত ও সংরক্ষণে রাখে, অর্থাৎ একটা মানে প্রজাতির মধ্যে বিভিন্ন জাত থাকে, সেগুলো তারা মূলত সংরক্ষণ করার চেষ্টা করে বা সংরক্ষণ করে। কারণ হচ্ছে দেখা গেছে একটা গরু যদি হয়ে থাকে, এক্ষেত্রে তার বিভিন্ন জাতের গরু হয়ে থাকে, তো সেই জাতগুলো তারা সংরক্ষণে রাখে। ঠিক তেমনিভাবে তারা বিভিন্ন ধরনের উদ্ভিদ রয়েছে, সেগুলোও তারা জাত সংরক্ষণে রাখে। অর্থাৎ এই সংরক্ষণ করাটাই হচ্ছে এই কোম্পানির কাজ। এদের কাছে চাইলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। একটা কোম্পানিতে শুধুমাত্র এক ধরনের ওয়ার্কারের প্রয়োজন হয় এরকম না, আপনি চাইলে warehouse worker, factory worker, forklift operator অথবা ফুড পিকার, ফুড প্যাকেজার এই টাইপের জবে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন। ফার্ম ওয়ার্কার হিসাবেও অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া আপনি ক্লিনার হিসাবেও এখানে অ্যাপ্লাই করতে পারবেন।
আশা করি আপনারা বুঝতে পারছেন এই কোম্পানিতে আপনারা কী কী জবে অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রে যদি অ্যাপ্লাই করতে চান তাহলে অ্যাপ্লাই প্রসিডিওর বা নিয়মাবলীটা প্রথমেই বুঝতে হবে। সো এরা মূলত ইন্টারন্যাশনালি আর অন্যান্য দেশেও কাজ করে থাকে। এক্ষেত্রে এটা একটা গ্রুপ বা এদের শুধুমাত্র এটা একটা শাখা বলতে পারেন। সো এই শাখাতে যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাহলে ফ্রান্সের দেখুন কোম্পানির সাথে লেখা আছে কিন্তু FR, অর্থাৎ কোম্পানি কিন্তু এটা গভর্নমেন্ট পোর্টাল। এক কথায় এরা গভর্নমেন্ট সার্টিফাইড। এখান থেকে আপনি কান্ট্রিটা সিলেকশন করতে পারেন, অন্যান্য কান্ট্রিতেও এরা কাজ করে, সেই কান্ট্রিগুলো দেওয়া আছে। আমি ফ্রান্সটা সিলেকশন করলাম, করার পরে এখান থেকে কন্ট্রাক্টে আসলাম, কন্ট্রাক্টে আসার পর আবারও কন্ট্রাক্টে, এখান থেকে আপনি নিচ থেকে অনেক ইমেল দেখতে পাবেন। এখান থেকে আপনি ম্যানেজারের ইমেলটা বাহির করবেন। সেলস অ্যান্ড মার্কেটিংয়ে যিনি আছেন তিনার ইমেলটা এখানে দেখা যাচ্ছে, এনার কাছে অ্যাপ্লাই করার দরকার নেই। আপনি এই যে ম্যানেজার লেখা আছে, এই ম্যানেজার যেটা আছে 2 নম্বরে, এই ইমেলে আপনাকে অ্যাপ্লাইটা সম্পূর্ণ করতে হবে। ফ্রান্সের যে লোকেশনে যারা কাজ করে সেটাও এখানের মধ্যে উল্লেখ করা আছে। এই যে ম্যানেজারের ইমেল, এটাতে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। সো আমরা ম্যানেজারের মানে ইমেল আমরা প্রেস করলাম, প্রেস করার পরে এখান থেকে আমরা ফাইলে চলে আসলাম। ফাইলে চলে আসার পরে এখান থেকে আমরা ফার্ম ওয়ার্কিংয়ের উপর একটা সিভি আমরা এখান থেকে দেখিয়ে দিতে পারি, বা food packaging, warehouse worker, factory worker, এই ধরনের মানে সিভি, যে কোনো একটা সিভি আপনি এখান থেকে দেখিয়ে দিতে পারেন আপনার কাজের কোয়ালিটি কোয়ালিফিকেশন অনুযায়ী। অর্থাৎ এগ্রিকালচারের একটি কোম্পানিতে যে ধরনের সিভি দেওয়া যায় সেটা তো আমি আপনাদেরকে বললাম লিস্ট। তাছাড়া এখান থেকে আপনি এই যে এটা হচ্ছে ফার্মিংয়ের একটা সিভি, এরকম ফার্ম ওয়ার্কার হিসেবে আপনি সিভি তৈরি করে অ্যাপ্লাই করতে পারেন। এক্ষেত্রে IELTS বা শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, কোয়ালিফিকেশন কোনো কিছুরই প্রয়োজন নাই। আপনি জাস্ট এইরকম একটা সিভি তৈরি করবেন, দেন আপনার অ্যাপ্লাই আপনি করতেই পারেন। এক্ষেত্রে এটা জেনারেল ওয়ার্কের জব, আপনার অভিজ্ঞতার দরকার নাই। এরকম ইউরোপাস স্ট্যান্ডার্ড ফরম্যাটের সিভি যদি আপনি তৈরি করতে চান, এক্ষেত্রে যে কোনো এক্সপার্টের থ্রুতে সিভিটা তৈরি করবেন অথবা আমাদের থ্রুতেও সিভিটা তৈরি করতে পারেন। এক্ষেত্রে আমাদের নাম্বার এমনকি ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বলতে হবে যে ভাইয়া সিভি তৈরি করতে চাই। এক্ষেত্রে আমরা রিপ্লাই দিয়ে আপনাদেরকে এরকম স্ট্যান্ডার্ড ফরম্যাটে একটা সিভি তৈরি করে দেওয়ার চেষ্টা করবো, যেটার জন্য একটা কস্ট আছে, সেটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে একটু কষ্ট করে দেখে আসবেন। তারপর এখান থেকে আমরা সিভিটা দেখিয়ে দিলাম, অ্যান্ড then সিভিটা এখানে চলে আসলো, that's it. এখানে জাস্ট সেন্ডে প্রেস করলেই আপনার অ্যাপ্লাই সম্পূর্ণ। ঠিক এভাবেই কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করতে হবে। অ্যাপ্লাই করার পর আপনার করণীয় কি? অ্যাপ্লাই করার পর আপনার অ্যাপ্লাই করার 3 সপ্তাহের মধ্যে এই ধরনের কোনো ফর্ম যদি আপনাকে ইমেল বক্সে আপনি দেখতে পান, আপনার ইমেল বক্সে PDF এর মাধ্যমে চলে আসছে, আপনি মনে করবেন আপনার অ্যাপ্লাই অ্যাপ্রুভ হয়ে গেছে। এক্ষেত্রে এই ফর্মগুলোকে ফিল আপ করে কোম্পানিকে ইমেল করলে কোম্পানি গভর্নমেন্টে আবেদন করবে আপনার জন্য ওয়ার্ক কন্ট্রাক্ট রেডি করে দেওয়ার জন্য। ওয়ার্ক পারমিট আসার পরে ওইটা নিয়ে আপনাকে এম্বাসিতে দাঁড়াতে হবে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে। ওয়ার্ক পারমিটের সাথে মূলত ভিসা অ্যাপ্লিকেশন পূরণ করে, অর্থাৎ এটা হচ্ছে long stay visa application form, এটা পূরণ করে সাথে ওয়ার্ক পারমিট সাথে দিয়ে আরও কিছু ডকুমেন্টস অ্যাটাচ করে, সবগুলো অ্যাটাচ করে আপনাকে একসাথে মূলত ভিসার জন্য আবেদন করতে হবে বাংলাদেশ ফ্রান্স এম্বাসি থেকে। এক্ষেত্রে Dhaka Germany embassy and France embassy কিন্তু একই জায়গায়। আশা করি এই প্রসিডিওরগুলো বোঝার জন্য যে কোনো কনসার্নের শরণাপন্ন হবেন, এটাই বুদ্ধিমানের কাজ হবে। অথবা আপনি যদি নিজে একটু এক্সপার্ট হন তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এক্ষেত্রে আপনারা প্রথমে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন একটা দেখালাম আমি, আরও দেখাচ্ছি কিছু কোম্পানি থেকে। এই কোম্পানি থেকেও যদি চান আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রে এটাও হচ্ছে এগ্রিকালচার রিলেটেড একটা কোম্পানি, এখানেও আপনি এগ্রিকালচার ওয়ার্কার হিসাবে অ্যাপ্লাই করতে পারবেন। সো এরাও মূলত টোটালি এগ্রিকালচার রিলেটেড একটা কোম্পানি। সো এরাও একই রকমভাবে রিক্রুট করে থাকে। এদের কাছেও অসংখ্য ভ্যাকেন্সি আছে, আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন। ফার্ম ওয়ার্কার, ফুড পিকার, এই টাইপের জবে, ওয়্যার হাউস ওয়ার্কার, ফ্যাক্টরি worker, এই টাইপের জবেই আপনি অ্যাপ্লাই করতে পারেন। আরও কোম্পানি আছে, রেনস্টার্ডের মতো কোম্পানি কিন্তু আপনারা জানেন যে কাজ করে। রেনস্টার হচ্ছে বিশাল বড় একটা গ্রুপ, এদের কাছে অ্যাপ্লাই করতে পারেন। সো এটা হচ্ছে খুব ভালো একটা কোম্পানি। এই দেখুন, এরাও কিন্তু বীজ সংগ্রহ করে, সো এদের কাছেও চাইলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তারপর এখান থেকে আমরা যদি একটু এই যে ভ্যাকেন্সির বিষয়টা এখান থেকে আপনি খুব ভালোভাবে দেখে নিতে পারেন। এখানে এগুলো পড়লেই বুঝতে পারবেন, এই ইমেল দিয়েই আপনাকে অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করতে হবে এমপ্লয়ারের কাছে। প্রত্যেকটা কোম্পানির এইচআর এর ইমেল কিন্তু রয়েছে প্রত্যেকটা ওয়েবসাইটে, আপনারা কন্ট্যাক্ট ডিটেলসে গেলেই পেয়ে যাবেন। এখান থেকে এটাতেও অ্যাপ্লাই করতে পারেন, এটাও এগ্রিকালচার রিলেটেড একটা কোম্পানি। আপনি চাইলে এটাতেও খুব ভালোভাবে দেখে শুনে খুব ভালোভাবে বুঝে স্যালারি ট্যালারি বুঝে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। র্যান্ডস্টাড, এটা তো জানেন আপনারা, ইন্টারন্যাশনাল একটা রিক্রুটিং এজেন্সি। সো এরা মূলত আপনাকে যদি ভালো কিছু করতেই পারে, অর্থাৎ এদের কাছে যদি অ্যাপ্লাই করেন তাহলে আশা করি ভালো কিছু হয়। এরা বাংলাদেশ থেকে অসংখ্য ওয়ার্কার নিয়েছে, সো এদের কাছেও চাইলে আপনি কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারেন। র্যান্ডস্টাডে যদি অ্যাপ্লিকেশন করেন তাহলে হয়তো ভালো কিছু হয়ে যেতে পারে। এই কোম্পানিগুলোর প্রত্যেকটা কোম্পানিতে আপনি অ্যাপ্লাই করতে পারেন, এদের কাছে যথেষ্ট ভ্যাকেন্সি আছে। তারপরও আমি বলবো আপনাদেরকে, যদি আপনি এদের মাধ্যমে যদি অ্যাপ্লাই না করে আমাদের মাধ্যমে যদি অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করতে চান, বা এই টেকনিক্যাল বিষয়গুলো যদি আপনি বুঝতে যদি না পারেন, বা আপনি ভিসা অ্যাপ্লিকেশন বা অন্যান্য বিষয় যদি বুঝতে না পারেন, তাহলে অবশ্যই আমাদের সাথে সিভি তৈরি করতে চাইলে যোগাযোগ করতে পারেন, অথবা অ্যাপ্লিকেশনের সহযোগিতা লাগলে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার এমনকি ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়াই গেছে। আশা করি আপনারা সব কিছুই বুঝতে পারছেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যদি কারো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর আজকে কথা বাড়াবো না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন প্রয়োজন মনে করলে। খোদা হাফেজ।